আচ্ছা, তুমি কি শবে মেরাজ সম্পর্কে জানো?
আমি জানি।
তুমি কি বোরাক সম্পর্কে জানো?
হ্যাঁ, আমি বোরাক সম্পর্কে জানি।
আজকের এই ভিডিওতে আমরা AI কে জিজ্ঞাসা করব মেরাজ সম্পর্কে, মেরাজের রাতে কি হয়েছিল এবং আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে কোথায় গিয়েছিল, কিভাবে গিয়েছিল। আজকে আমরা AI কে জিজ্ঞাসা করব আর দেখব যে AI আমাদেরকে কি অ্যান্সার দেয়। আসেন, বর্তমান পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় AI, যেটার নাম হচ্ছে জিমিনি। জিমিনিকে আজকে আমরা জিজ্ঞাসা করব যে শবে মেরাজের রাতে কি হয়েছিল। তো আমরা এখন জিমিনিকে প্রশ্ন করব। জিমিনি, তুমি কি শুনতে পারছো আমাকে?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পারছি। বলুন, আমি শুনছি।
আচ্ছা, তুমি কি শবে মেরাজ সম্পর্কে জানো?
জি, আমি জানি। এই রাতে নবী মোহাম্মদ শাহ আল্লাহর বিশেষ অনুগ্রহে বোরাক নামক একটি বিশেষ বাহনে করে মক্কা থেকে জেরুজালেম এবং সেখান থেকে ঊর্ধ্বাকাশে আল্লাহর সান্নিধ্যে যান। মেরাজের রাতে নবী মুহাম্মদ শাহ বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ করেন এবং বেহেশত ও দোজখ পরিদর্শন করেন। এই রাতে মুসলমানদের জন্য ৫ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়।
আপনারা দেখতে পেলেন যে আমি যখন জিমিনিকে জিজ্ঞাসা করলাম যে মেরাজের রাতে কি হয়েছিল, কিন্তু অ্যাকুরেট অ্যান্সার দিয়ে দিছে, ঠিক আছে? আচ্ছা, সেই বোরাকের স্পিড অর্থাৎ বোরাকের গতি কত ছিল?
বোরাকের গতি সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। কিছু বর্ণনায় বলা হয়েছে যে এর গতি ছিল দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত। আবার কিছু বর্ণনায় একে আলোর গতির চেয়েও দ্রুত বলা হয়েছে। তবে এর প্রকৃত গতি আল্লাহ তাআলাই ভালো জানেন।
আচ্ছা, আমরা যদি এই বোরাককে বর্তমান বিজ্ঞানের কোনো একটা টপিকের সাথে মিলাতে হয়, তাহলে তুমি কোন টপিকের সাথে মিলাবে বিজ্ঞানের?
বোরাকের গতি আলোর গতির চেয়েও বেশি ছিল বলে ধারণা করা হয়। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এর গতি কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট বা ওয়ার্মহোলের মতো বিষয়ের সাথে সম্পর্কিত হতে পারে। তবে এই বিষয়ে বিজ্ঞান এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি।
আচ্ছা, তো আরেকটা কাহিনী ঘটেছিল শবে মেরাজের রাতে। মেরাজের রাতে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে দেখা করতে যান, তখন তিনি এসে দেখেন তার যে অজু করার পানি ছিল তিনি যেমন রেখে গেছেন তেমনই আছে। এটাকে একটু তুমি বিশ্লেষণ করো তো।
শবে মেরাজের রাতে নবী মুহাম্মদ শাহ যখন পৃথিবীতে ফিরে আসেন, তখন তার বিছানা উষ্ণ ছিল এবং অজুর পানি গড়াচ্ছিল। এই ঘটনাটি সময় আপেক্ষিকতার ধারণার সাথে মিলে যায়, যেখানে সময়ের গতি পর্যবেক্ষকের গতির ওপর নির্ভর করে। আপনার যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
বর্তমান যে বিজ্ঞান, আধুনিক সায়েন্স, এই সায়েন্সের কোনো একটা ভাষা যদি বলার চেষ্টা করি তাহলে আমরা এটাকে কীভাবে বলবো?
আমরা এটাকে এভাবে বলতে পারি যে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দেখছেন যে তার পানিটা যেমনি রেখে গেছিল ঠিক তেমনিই আছে, কিন্তু আমরা যদি আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিতে যাই তখন এখানে বলা হয়েছে যে যখন কোনো কিছু আলোর গতিতে, আলোর চেয়ে বেশি গতিতে ট্রাভেল করে, মানে তখন তার জন্য কি হয়, সময় স্থির হয়ে যায়, স্লো হয়ে যায় সময়। তো আশা করি বুঝতে পারছেন। কিন্তু কোরআন আর ধর্ম নিয়ে মিলায়েন না, এ দুটো আলাদা, জাস্ট বোঝানোর জন্য। আমরা এখন জেমিনিকে প্রশ্ন করব যে এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছিল। তো জেমিনি, তুমি আমাকে বলো যে এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছিল, বিজ্ঞান কি বলে?
বিজ্ঞান বলে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে একটি মহাবিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল। এই তত্ত্বটিকে বিগ ব্যাং থিওরি বলা হয়। শুরুতে মহাবিশ্ব ছিল অত্যন্ত উত্তপ্ত এবং ঘন, যা ক্রমাগত প্রসারিত ও ঠান্ডা হতে থাকে। এর ফলে ধীরে ধীরে মহাবিশ্বের গঠন তৈরি হয়, যেমন গ্যালাক্সি, নক্ষত্র এবং গ্রহ। আপনার যদি মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, এই মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে একটু বিশ্লেষণ কর।
কোরআনে মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে বিভিন্ন আয়াতে বলা হয়েছে। সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে বলা হয়েছে, কাফেররা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একত্রে ছিল? অতঃপর আমি উভয়কে পৃথক করলাম এবং প্রাণবন্ত সবকিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম। এরপরও কি তারা বিশ্বাস স্থাপন করবে না? এছাড়াও সূরা জারিয়াতের 47 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি স্বীয় ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং আমি অবশ্যই মহা সম্প্রসারণকারী। কোরআনের এই আয়াতগুলোতে মহাবিশ্বের সৃষ্টি ও সম্প্রসারণ সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে, যা আধুনিক বিজ্ঞানের বিগ ব্যাং তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ।
আচ্ছা, এখন কোয়েশ্চেন হচ্ছে যে ভাই, আজ থেকে 1400 বছর আগে, ঠিক আছে, আজ থেকে 1400 বছর আগে আমাদের এই কোরআন শরীফটা নাজিল হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তো তখনকার যেই ব্যক্তিটা মরুভূমিতে ভেড়া চড়াতো, সে কিভাবে জানলো যে এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হলো? ঠিক আছে, এই মহাবিশ্বটা কি ছিল? একটা ছোট্ট বিন্দু ছিল, সেই বিন্দু থেকে একটা বিস্ফোরণ হয়, বিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্ব সৃষ্টি হয় এবং এখনও প্রতিনিয়ত এই মহাবিশ্ব আস্তে আস্তে বিস্তার মানে ছড়াচ্ছে, মানে জাস্ট একে অপরের থেকে দূরে যাচ্ছে। এই বিজ্ঞানও সেম কথাই বলে যে এই মহাবিশ্ব একটা ছোট্ট বিন্দু ছিল, তারপরে একটা বিস্ফোরণ হয়, সেই বিস্ফোরণ থেকে এই মহাবিশ্ব সৃষ্টি হয়। বিজ্ঞান যাকে বলে বিগ ব্যাং থিওরি। কিন্তু আজ থেকে 1400 বছর আগে ভাই, আজ থেকে 1400 বছর আগে একজন ব্যক্তি যিনি কিনা মরুভূমিতে ভেড়া চড়াতো, সে কিভাবে জানলো এটা? আসলে এখানে কোরআন সায়েন্সকে মিলাচ্ছি না, একদমই মিলাচ্ছি না, কারণ কোরআন থেকে, ধর্ম থেকে কিন্তু এই বিজ্ঞান আসছে, ঠিক আছে? বিজ্ঞান এমনি এমনি আসে না, বিজ্ঞান ধর্ম থেকে আসছে। ধর্মটা কি? ধর্ম হচ্ছে একটা বিশ্বাসের জায়গা। তো এটা নিয়ে আমি আসলে বেশি কিছু বলতে চাই না, বলা ঠিক হবে না, কারণ আমি এত এক্সপার্ট না। আমি জাস্ট একটু ধারণা দিতে চাচ্ছিলাম যে আমাদের কোরআন শরীফ, যে আমাদের আল কোরআন আছে, এটার মধ্যে কত বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, জাস্ট ধারণার বাইরে। এটার মধ্যে অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এই যত কিছু আমরা দেখতেছি, গ্রহ নক্ষত্র যত কিছু দেখতেছি আমরা, সব কিছু একজন সৃষ্টিকর্তা আছে, ঠিক আছে? সব কিছুর একজন সৃষ্টিকর্তা আছে, তিনি এগুলো সৃষ্টি করেছেন। নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। তো গাইস, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর এরকম সায়েন্টিফিক ব্যাখ্যা, অর্থাৎ কোরআনের ভিতরে যে সায়েন্টিফিক কত ব্যাখ্যা আছে, এগুলা যদি আরও জানতে চান, আরও শুনতে চান, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট ভিডিওতে আমি আরও কিছু কয়েকটা টপিক তুলে ধরবো। দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।